হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nabil Numan Daily Vlogs to London. আপনারা সবাইরে স্বাগতম। কিতা অবস্থা সবার, কিলান আছইন? আমি তো আলহামদুলিল্লাহ ভালা। সকাল সকাল সবতা গুছাইয়া একটু নাস্তা লইয়া বইছি, কই আপনারার লগে আর একটা নতুন ব্লগ শেয়ার করি। এখানে আমার ফেভারিট জিনিস লইয়া বইছি, তো সম্পূর্ণ দিন কিতা করি আপনারা দেখতে থাকউক্কা, শেয়ার করার চেষ্টা করমু। Let's see. তো আজকে রান্ধিমু আমি কই মাছ বার করছি, এক প্যাকেটো চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা কই মাছ আছে। তো কই মাছ দিয়া বাংলাদেশি উরি বিচি, বিচি ভিজাইয়া রাখলাম। তো উরি বিচি দিয়া ও কই মাছ দিয়া রান্ধিমু, রান্ধি আপনারার লগে শেয়ার করমু। আর আরেকটা স্পেশাল থিং অইলো গিয়া যে আমার গার্ডেনর থাকি আমি ধনিয়া পাতা তুলিয়া আনছি কিছু, ও কই বিচির তরকারি দিমু। এমনি খালি ওলা খাটিয়া লইয়া আইছি, এক মুঠ দৌড়াইয়া গিয়া আনছি, কারণ ফুয়া লগে যাইন কি যাইন বারা। ও যে নাইস স্মেল, এখান তো স্মেল এত নাইস, মানে আস্তা ঘর লইলিছে এখান তো স্মেলে। দেশি ধনিয়া পাতা নাই নি দিয়ে বিচি আমার আছিল, ওটাতে আমি মানে চারা করছিলাম আইয়া ও দেশো। এরপরে আমি বিচি তুলি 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 ওলা রাখছিলাম, পুরা গাছ বড় করি লিছিলাম। ধনিয়া আবার মরে না, নেক্সট ইয়ারও উঠে যদি রাখতে আছে, আবার বড় বড় বুড়া বুড়া জোর দিলে। ওখানে আমি চাই যে খাইতাম খাইতাম, আমি তো আমার জোরের দরকার নাই, মানে কন্টিনিউ বাইন দিতাম চাই এখন। ও কন্টিনিউ বাইন দেই, ও দেশি যেটা ধনিয়া আছে, ওটাও তুমি বিচি আনিয়া রুয়াইলে অই যায়। তো এখন খালি রুয়ানির সিজন, তুমি রুয়াইতে পারবে। তো আমি জায়গায় জায়গায় জায়গা করিয়া খালি ধনিয়া পাতা রুয়াইয়া যাতে খাইতে পারি আর কি কন্টিনিউ। তো দেখতে থাকউক্কা, আমি ওগুলা সব শেয়ার করি আপনারার লগে, শেয়ার করমু, রান্ধিতে থাকি আমি, রান্ধিয়া যতটুকু পারি আর কি শেয়ার করমু। আর এখানে কিছু ইয়ে ভিজাইছি, মাখাইয়া রাখার লাগে আর কি, অবশ্য উঠছে না। আর অলরেডি আমি রুটি উটি খাওয়াইয়া সবরে বিদায় দিলাইছি, দেখরা নি কিলা জুল জাল রুটির গুড়া গাড়া পড়ছে, এটা সব ক্লিন করতে হইব। এখানে একটু বর আছিল, এটা আমি খাইছি, কিতা দিয়ে রুটি দি। আর এখানেও লাম দিয়া আলু রইছিল, ওটাও রইছে, এটা সব ভরি গেছে। আবার সব ডেক ডুক ফুসিয়া, চুলা ফুসিয়া ক্লিন করিয়া এরপরে করতে হবে। বাট এখন আর করতাম না, এখন কুক করিলাম, কারণ কুক করিয়া তো আবার ক্লিন করতে হইব। কুক করিয়া এরপরে লইছিলাম, ওটা আতো ক্লিন করতাম, বাট এখন আর ক্লিন করতাম না। কুক করিয়া সব শেষ করিয়া এরপরে মসিয়া একবারে বার হয়ে যাবো। তো দেখতে থাকুক আমি কিতা করি। একটা ফ্রাই প্যান বয়াইছি, কিতা করবো, কিছু করার নাই, বাইরে শান্তি তা করতে আর আমি রাঁধতে থাকি। তো ফ্রাই প্যান বয়াইছি, আমি মাছ ভাজিমু প্রথমে, মাছরে ভালা করে ভাজমু। তো মাছ আপনারারে দেখানির লাগি আত দি লাড়লাইছিলাম, লাড়াই আবার আতর ওখানে কাটি গেছে। আমি কই মাছ আবার আত দি লাড়তাম পারি না, আমি একটু চামচ দি লাড়ি। তো আসলে কিছু জিনিস আছে আসলে আতো হয় না, স্যুট করে না। তো আমি একটা একটা করে দিলেই বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি ভালো করে দেওয়ার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে তিনটা তাওয়াটা একটু সিদ্ধ। আমি একটু টাইম লাগাইয়া বাজি, কারণ একটু টাইম লাগাইয়া বাজলে দেখা যায় তোমার কিতা। ওগু আমি বয়াইছি গরম, গরম হয়ে গেলে সাইড ফুসিয়া রাখবো, না ডালিয়া রাখি তোমার তখন সব দিলে। দেখি কিতা করা যায়, বাজতে থাকি। আবার আমার ফুয়ার ফিডার ধইয়া স্টেবিলাইজ করে রাখলাম। এগুলো যে বার করতাম, ওই সময়টা পর্যন্ত পাইয়ার না বুঝো। তো এখন ওগুন বার করে লাগানো তো নাই, বই থাকলে কোনো মতেই চলবে না। কারণ অইলো গিয়া সুপার ওমেন হইতে হইব, কারণ মাছটা আর মাছের জায়গাত বাজাও, আমি পিঁয়াজ কাটি, কারণ এটাও তো বইতে হইব বেশি। তো মাছ আমি ভালো আছে ফ্রাই করে নিয়ে করে দিলাম। মাছটা আর মাছের মতন করে হইতে থাকার আমিও পিঁয়াজটা বাগার দিলে এই কেন, আর পিঁয়াজ বাগার দিতে সময় লাগবো। মাছ ওগুলো উঠাইলে মাছ উঠে গেছে। আর বাদ দিলাম। তো এখানে দেখো আমি প্রথমে তিন পিস বালা থেকে বাচ্চা তাওয়ার অবস্থা গেলা দেখিলে ওরকম সময় তো মুড়ো দিলা ভালো আছে করা হবে। এখানে সাইড পিস দিছি, আমার এটা খারাপ লাগে, আবার বাগার লাগে। আর এদিকে আমি পেঁয়াজ বাগার দিলাম, যাতে বিচিটা দিলে পারি। ও বিচি রান্ধিব, মাছ দিয়ে দিচ্ছি। তো লবণ আর হলুদটা দিলে আমি, কারণ পেঁয়াজটা মধ্যে আয় বালা করে লবণ দিলে। তো এখানে আমি পেঁয়াজ বাগড়াইয়া হলুদ আর লবণ দিয়া পয়লা এখন কিতা তোমার উরি বিচি, মরিচ আর বাকর দিয়া ও লাড়িয়া দিয়ে যাইব সিজার আগ পর্যন্ত। আর এদিকে আমার মাছটা হইয়া আছে। বিচি বালা টিকে সিদ্ধ হইয়া একটু কম সিদ্ধ তাতে মাছ দিয়া একবারে কিতা দিয়া পরে কিতা করবো না। পাতা কাটিয়া রাখলে যাতে আমি ঘরো একটা স্মেল ছড়ায়, কারণ স্মেলে আস্তা ঘর লাগি গেছে। কতটা দলা করছি। হারাইছি অলরেডি কিছু ইয়ের মাঝে, আর এই কড়াইটা আর দিতে না, কারণ এটা দেখা যায় এগুলোর মাঝে দিলে তেমন একটা ক্লিয়ার হয় না, আর এটা বেশি ময়লা হয়ে যায়। অলরেডি লোড, লোড করিয়া ভাত খাইলাম সব কিতা করিয়া এখন খাই দেবো। ভাতর রান্ধিলাম, এখন ভাত বয়াই, দেখি ভাত লইয়া আইয়া ভাত বয়াইলাম, রাইস কুকারও ভাতটা বয়াইলে লিখছি এখন দই নেবো। কইলাম না, আমরা সুপার ওমেন হইতে হইব, কারণ এক কাম করি বই দিলে হইতো না যে ওটা করতে থাকি, করতে থাকি হইতো না। তো চাউল ওয়াশ করিলে করিয়া ওটা বয়াই আপনার লগে শেয়ার করব। আমার সব মাছের টোস্ট হয়ে গেছে, ওটার উপর রাখি এক্সট্রা আর একটা বড়াইলাম না, কারণ তেল দিয়ে বড়াইলে ওটাও ওয়াশ করতে হবে, ওটা রাখিলে ও তো সারি দিব, বেশি সময় না। এটা আমরা আত দি মাপতে মাপতে আন্দাজ হয়ে গেছে, দেখো ওটা আন্দাজ হয়ে গেছে। ওটা ফুসি, ওটা ওয়ান দিয়ে ফুসি দিলে এটা সাইড ফুসিয়ে দেওয়া লাগে ও কারণে, নইলে যদি এটা পানি থাকে, তো পানি ইলেকট্রিকের মাঝে খালি সটায়, সটার কারণে রাইস কুকারের নিচে দিয়ে একটা কালা দাগ পড়ে যায়, তো ওখানে ফুসিয়ে দেওয়াটা আমি প্রেফার করি।
বিসমিল্লাহ, কুকো দিলাইলাম আমি। এটা ডান, এটার টেনশন আর করা লাগতো না। এবার বিচি ওই সিজার আগ পর্যন্ত কিতা করার পরে সিজিয়ারলে একটু কিতা থাকতে আমি আবার কই মাছ দিলাম। দিয়া লাস্টে জিরার গুঁড়া আর ধনিয়া দিয়ে নামাই নিব। আচ্ছা, সিজতে থাকো, সিজতে একটু সময় লাগে, কিন্তু ড্রাই বিচি। আর বিচিটা ওই গেছে। এখন আমি মাছ এড করি লইব। দেখো যে মাছ এড করি না, তো বেশি বেশি ভাঙ্গি দিব করে। বিসমিল্লাহ। সব মাছ আমি দিলাইমু। দিয়ে আমি একবারে জুল টুল দিয়া এরপরে আমি একবারে পানি দিলাম। দিয়ে আমি আমি একটু বেশি করিও পানি দিছি, যাতে এর ভিতরে বিচিটা একটু সিদ্ধর বাকি রইছে, ওটা অই যায়। আর মাছর ভিতরে বালা ঠিক ওটার ফ্লেভার ঢুকি যায়। ওলা মাছ উপরে বাসাই দিই। তো হইতে থাকুক। হইছে হুবার হুবার মারিয়া। ও তো আরম্ভ করছইন খেলা, আচ্ছা খেলাউক্কা। খেলাইয়া যে জানইন না, তখন একটা কথা আবার জানি না, তো সমস্যা তো। ওটা। এদিকে আবার তরকারির অবস্থা। ধনিয়া পাতা দিলাইমু। একটা যদি এক হাত দিয়ে করো, তে পড়ি যায় আরো তিনটা। এদিকে ধনিয়া দিলাম। এখন দিলাম একটা জিরার গুঁড়া। জিরার গুঁড়া এটা দিলে যে ফ্লেভার হয়, এটা না দিলে আমি জানি না কেন আমি তরকারি খাইতে পারি না। আর যারা জিরার গুঁড়া দিয়ে খায় না, তারা খাইতে টেস্ট পায়। তারা তো এটা ফ্লেভার বুঝেন না। আমি উইদাউট জিরা ছাড়া আমি কোনো তরকারি কল্পনাও করতে পারি না, হাছা কথা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। ফ্যান্টাস্টিক। আবার ডান, অফ করি লইমু, অফ।